মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য হিসাবে কোটা_আন্দোলনকে কিভাবে দেখছি, এরকম কমেন্ট বা মন্তব্য অনেকে করতে পারেন। সবাই তো দর্শক, এই আসলে আমি মনে করি যে মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই রেসপেক্ট করতে হবে, অবশ্যই সম্মান করতে হবে, অবশ্যই তাদের অধিকার দিতে হবে। এক্স্যাক্টলি ইতিমধ্যে দিয়েও দিয়েছেন। আমার দুইটা চাচা মুক্তিযোদ্ধা, তেনারা প্রতি মাসে 20,000 টাকা করে রেশন পাচ্ছে বা ভাতা পাচ্ছে এবং তাদের এক একজন করে 16-17 লক্ষ টাকার একটা করে ছাদওয়ালা বাড়িও করে দিয়েছে এবং তাদের অনেক সুযোগ সুবিধে দিয়েছে সরকার। এটা দেওয়া উচিত, কারণ মুক্তিযোদ্ধাদের মাধ্যমেই আমরা এই দেশের স্বাধীনতা পেয়েছি। তারা অনেক রক্ত ঝরাইছে, অনেক কষ্ট করেছে, যার কারণে তাদের প্রাপ্যটা পেয়েছে ঠিক। কিন্তু মুক্তিযোদ্ধাদের ছেলের জন্য, তাদের নাতির জন্য, তাদের পতির জন্য চাকরির কোটা থাকবে, ফিরে ফিরে লেখাপড়া করতে হবে না, মেধার প্রয়োজনীয়তা পড়বে না, এমন দাবির মধ্যে তো কোনো যৌক্তিকতা আমরা খুঁজে পাই না। মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য হিসাবে নিরপেক্ষভাবে যদি বিচার করি, তাহলে আমি বলতে পারি যে এই যে কোঠার বিষয়টা সর্বোচ্চ মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত রাখা যেতে পারে, এটার মধ্যে যৌক্তিকতা আছে। কিন্তু মুক্তিযোদ্ধার নাতি পাবে, তার পুতি পাবে, তার ওয়ারিশরা পাবে, এটার মধ্যে কোনো যৌক্তিকতা নাই। এই জন্য যে যদি কোঠার এরকম অগ্রাধিকার দেওয়া হয়, নাতি পাবে, পুতি পাবে, সবাই পাবে, তাহলে কি হবে? একটা সময় আমরা মেধাবী স্টুডেন্ট খুঁজে পাবো না, মেধাবী চিকিৎসক খুঁজে পাবো না, মেধাবী ইঞ্জিনিয়ার খুঁজে পাবো না, মেধাবী নেতা খুঁজে পাবো না, মেধাবী নেত্রী খুঁজে পাবো না। আমাদের বাংলাদেশ এক প্রকার মেধাশূন্যতার রোগে আক্রান্ত হয়ে যাবে। এতে করে প্রতিটি মানুষ, প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক প্রশ্নের সম্মুখীন হবে, কষ্টের সম্মুখীন হবে এবং আর্থিক সংকটে পড়বে। এখন কোশ্চেন হচ্ছে আর্থিক সংকটে কেমনে পড়বো? দেখেন, আজকে যদি আমরা মেধার অগ্রাধিকার না দিই, তাহলে মেধাবী ছাত্রদেরকে খুঁজে পাবো না। মেধাবী ছাত্রদেরকে খুঁজে না পাওয়াতে আমরা মেধাবী চিকিৎসক খুঁজে পাবো না, ভালো ডক্টর খুঁজে পাওয়া যাবে না। এতে করে আমাদের ভারতের কাছে ধর্ণা দিতে হবে, আমাদের কলকাতায় ধর্ণা দিতে হবে, আমাদের মালয়েশিয়া যেতে হবে, আমাদের আমেরিকা যেতে হবে। বুঝলাম আপনার টাকা আছে, আপনি চিকিৎসার জন্য সর্বোচ্চ চিকিৎসা পাওয়ার জন্য আপনি বিদেশে চলে গেলেন, কিন্তু সাধারণ জনগণের কথা কি একবার ভাবছেন? তারা সর্বোচ্চ চিকিৎসা পাওয়ার জন্য এই দেশ ছাড়া কোথায় যাবে? বাহিরের রাষ্ট্রে যাবে? বাহিরের রাষ্ট্রে চিকিৎসা নেওয়ার জন্য তাদের কাছে তো এত টাকা নেই, তাহলে বাধ্য হয়ে তারা বাংলাদেশেই চিকিৎসা নেবে। আর বাংলাদেশের চিকিৎসা নিতে গেলে তো ভালো চিকিৎসক খুঁজে পাওয়া যাবে না, কারণ মেধাবীরা তো এখন লেখাপড়া করবে না, কারণ মেধার অগ্রাধিকার নাই, মেধার মূল্য নাই।
যার কারণে তারা লেখাপড়া ছেড়ে দেবে, টিকটক করবে, ব্যবসা করবে, বিজনেস করবে, ডক্টর হয়ে কী করবে? কারণ ডক্টরের তো মূল্য দেওয়া হচ্ছে না সরকারিভাবে। এতে করে আমরা নিঃসন্দেহে একজন সুচিকিৎসক, মেধাবী চিকিৎসক, বড় ডক্টর আমরা পাবো না। দুই, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে যদি দেখি, আজ আমাদের বাংলাদেশে 16 কোটি মুসলমান বা 16 কোটি 17 কোটি মানুষের হাজার হাজার স্টুডেন্ট ক্রিয়েট হচ্ছে, তৈয়ার হচ্ছে, সেই স্টুডেন্টগুলো ইঞ্জিনিয়ার হয় না। কেন ইঞ্জিনিয়ার হয় না? বলে মেধার অগ্রাধিকার আমরা দেই না, যার কারণে আজ পদ্মা সেতুর মতো একটি সেতু করার জন্য ওই আমেরিকা থেকে, চীন থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসা লাগে। কেন? আমাদের দেশে কি শিক্ষা প্রতিষ্ঠান নেই? মেধাবী ছাত্র নেই? আছে, তাদের মূল্য দেওয়া হয় না। আর চীনে অন্য অন্য রাষ্ট্রে বড় বড় ইঞ্জিনিয়ার পাওয়া যায়, মেধাবী ইঞ্জিনিয়ার পাওয়া যায়, চিকিৎসক পাওয়া যায়। কেন? মেধাবী ছাত্রদের সম্মান করা হচ্ছে, রেসপেক্ট করা হচ্ছে, মেধাবী ছাত্রদের চিহ্নিত করে তাদের লেখাপড়ার খরচ পর্যন্ত সরকার থেকে বহন করা হচ্ছে।